হাই হাই, এটা তো আমগো পাড়ার আমাগো এলাকার মুন্সি ছিল, খুব ভালো মানুষ ছিল, এইটা তো আমাদের পাড়ার চাচাতো ভাই ছিল সলিমউদ্দিন, আজকে দেখতেছি ওই জাহান্নামে কেন? তখন ডাক দিয়ে বলবে, ভাই গো সলিমউদ্দিন, তুমি তো দুনিয়াতে আমার চাচাতো ভাই ছিলা, একই সাথে আমরা চলাফেরা করেছি, একই সাথে থেকেছি, কিন্তু আজকে তুমি কেন জাহান্নামে যাইতেছ? তখন সঙ্গে সঙ্গে ওই জাহান্নামে প্রথম বাক্যই বলে দিবে, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। কি বলবেন? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আমি নামাজের মুসল্লি ছিলাম না, আমি নামাজি ছিলাম না। কি ছিলাম না?
নামাজি ছিলাম না।
আমি কি ছিলাম না? নামাজি ছিলাম না। তারা জাহান্নামে কারা যাবে প্রথম? যারা বেনামাজি, নামাজ পড়ে না। আজকে আমরা সাধারণতভাবে নামাজ না পড়লে কি হবে, পড়লে কি হবে, গুণ কি, মন্দ কাজ কি, সব কিছুই আমরা জানি চোখের সামনে। বয়ান তো আর আজকে নতুন শুনতেছি না, সব কিছুই জানা বোঝার পরেও এই দুনিয়ার রঙিন চশমা এমনভাবে আমরা পড়েছি, ভালো কিছু আমাদের আর পছন্দ ভালো হয় না, ভালো জিনিস দিলের মধ্যে সয় না, বিরক্ত বিরক্ত ভাব লাগে, অশান্তি। সারাদিন বাজারে বন্ধুকে নিয়ে গল্প করতেছি, ঘন্টার পর ঘন্টা চলে যাইতেছে, কোনো কষ্ট বোধ হচ্ছে না, বিরক্ত লাগতেছে না। অথচ নামাজ পড়তে এসে 2টা মিনিট সময় বেশি যদি লেগে যায়, অশান্তি আর জ্বালাই বাঁচা বড় দায়। শুক্রবার জুমার নামাজ পড়তে আসি আমরা মুসল্লিরা, এসেই শুধু ফরজ 2 রাকাত নামাজ পড়ে চলে যায়, ওইটা কি আর নামাজ আছে না? তাহলে ওইটা কে পড়বে? আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেছেন, বান্দা আমাকে তুমি পেতে চাও তাহলে আমার বন্ধুকে তুমি ভালোবাসো। কাকে? রসুলকে। আমরা ফরজ আল্লাহর হুকুম আবার আদায় করলাম, কিন্তু রসুলের 2 রাকাত সুন্নত নামাজ আমরা আর আদায় না করে দূর দূর করে বার হয়ে চলে গেলাম। আপনার নামাজটা কি হলো? আসলে শুধু শুধু হাজিরা দেওয়া হলো, ঠিক আছে না? কিন্তু নামাজ আমাদের হলো না। যার কারণে হাজারো মানুষ সেদিন জাহান্নাম থেকে চিৎকার করে বলবে, ভাই আমি মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না, যার কারণে আমি জাহান্নামে এসেছি।
2 নম্বরে খুব বড় আলোচনা, সংক্ষেপ করে বলতেছি। দ্বিতীয় জন ব্যক্তিকে তাকাইয়া বলবে, ভাই আপনি কেন, আপনি তো ভালো মানুষ ছিলেন, আপনি তো একজন জান্নিওয়ালা ব্যক্তি ছিলেন, আমাদের গ্রামে আপনাকে মুরব্বী বলে ডাকতাম, আপনি তো মুন্সি মানুষ হুজুর ছিলেন, আপনি কেন আজকে জাহান্নামের এই গলিতে যাইতেছেন? তখন কিন্তু ওই মুন্সি চিৎকার করে বলবে, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। কি বলবে? ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। আমি নসিহত করতাম, দুনিয়াতে আমি জ্ঞান অর্জন ঠিকই করেছি, নসিহত ঠিকই করতাম, কিন্তু আমি ক্ষুধার্তদেরকে খাবার দিতাম না। কি করতাম না? ক্ষুধার্তদেরকে খাবার দিতাম না। এখন আমরা দুনিয়াতেই যেহেতু বাস করি, সমাজের মধ্যে চলাফেরা করতেই দেখা যায় একটা সামাজিক কোনো কাজেই হোক আর মসজিদের ভালো একটা কাজের জন্যই হোক, যদি চান্দা ধরা যায়, দেখতেছেন একজন আলেম লোক যাইতেছে, হুজুর আসসালামু আলাইকুম, আমাদের মসজিদে সাথ দিতেছি হুজুর, না 10 টাকা দেন, ঘুরে আসি, তাই না? এই হুজুরগুলোই তো সেদিন বলবে। রাস্তাঘাটে হাজারো মানুষ ক্ষুধার জ্বালায় আর্তনাদে চিৎকার করে, পেট চিপে ধরে কান্দে, আমাদের কাছে এসে বলে যে ভাই অল্প একটা পাউরুটি আমাকে কিনে দেন ভাই, 2 দিন থেকে আমি খাবার খাই নাই, আমি খুব ক্ষুধার্ত, আমাকে একটু খাবার দেন। সেটা আমাদের বিবেকে বাঁধে না, ধাক্কা দিয়ে ঠেলা একটা দিয়ে চলে যায়, তাই না? অথচ চার স্টলে বন্ধুকে নিয়ে 500, 700, 1000 টাকা আমরা নষ্ট করে ফেলে দিলাম, খরচ করলাম, কিছু হলো না। আর একজন ক্ষুধার্ত মানুষ, তাকে আমরা দিলাম না। আবার আমাদের টাকাগুলো ক্ষুধার্ত ব্যক্তিকে দিলাম না, অথচ রাস্তার সাইড দিয়ে গিয়ে দেখতেছি একটা কবরস্থান, সেখানে টাকাটা দিয়ে আসলাম। টাকাটা প্রয়োজন কার ছিল? আপনার বিবেকে একটু বাধা দিয়ে প্রশ্ন করুন, ওই মৃত ব্যক্তিটার টাকার প্রয়োজন ছিল না ক্ষুধার্ত ব্যক্তিটার টাকার প্রয়োজন ছিল?
যার কারণে আজকে আমরা দুনিয়াতে এমনভাবে চলাফেরা করি, আমরা যদি সবাই মানবিকতার খাতিরে দিলটাকে একটু উজাড় করে দিয়ে চলতাম, তাহলে রাস্তাঘাটে অসহায় ব্যক্তি আর পড়ে থাকতো না। কোনো বস্ত্রহীন ব্যক্তি রাস্তাতে আমরা দেখতে পারতাম না। এমনও আমরা মানুষ রয়েছি, আমার জামাটা একটু পুরানো হয়ে গেছে, পাশের বাড়ির ছেলেটা জামা নাই, শীতে এই শীতের মধ্যে থুরথুর করে কাঁপতেছে, তাকে একটা জামা না দিয়ে জামাটা আমার গরু কুড়ে দিয়েছে। কাকে দিয়েছে? এগুলা কে করে? আমরাই করি না? এগুলা আমরাই করি না? যার কারণে সেদিনই কিন্তু বলবে যে হচ্ছে আমি অসহায় ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দিতাম না।